বন্ধুরা, তোমরা সবাই জানো পশ্চিমবঙ্গ সরকার এসএলএসটির জন্য পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থীদের একটা ভ্যাকেন্সি বের করেছে এবং যেটা সত্যি অমূল্য সুযোগ, সুবর্ণ সুযোগ। আজকের দিনে যারা ভূগোল নিয়ে পড়তে চাইছো বা ভূগোল নিয়ে পরীক্ষা দিতে চাইছো তাদের জন্য একটা অসাধারণ বই, সেটা তোমরাও জানো, সেটা হচ্ছে মণ্ডল প্রকাশনী। এই যে মণ্ডল প্রকাশনীর কার্তিক চন্দ্র স্যারের এই ভূগোল বইটি কিন্তু ভীষণভাবে কিন্তু উপযোগী এবং এটা তোমাদের জন্য কিন্তু ভীষণভাবে কিন্তু এটা ছাপ ফেলবে এবং তোমাদেরকে হেল্প করবে। এবং এই বইটি এই বইটি কিন্তু তোমরা কিন্তু সহজেই সহজেই কিন্তু বাড়িতে বসে পেতে পারো। তোমাদেরকে আরেকটা কথা জানিয়ে দিই, এই বইটির মূল্য রেখেছে সাতশো উনপঞ্চাশ টাকা। হ্যাঁ বন্ধু, সাতশো উনপঞ্চাশ টাকা এখানে লেখা আছে। এবং এই সাতশো উনপঞ্চাশ টাকা এই বইটি তোমরা বাড়িতে বসে কলেজ স্ট্রিটেরই সেম ডিসকাউন্টে তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং তার জন্য এই সার্ভিসটা দেবে হচ্ছে BoiBari ডট ইন। যেই BoiBari ডট ইন বিগত পাঁচ বছর ধরে তোমাদের সাথে তোমাদের পাশে ছিল এবং আগামী দিনেও এই সার্ভিসটা দেবে। তোমরা কিভাবে করবে অবশ্যই তোমাদের এটা প্রশ্ন। হ্যাঁ, তোমরা অবশ্যই এই বইটির একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ পেজে পাঠিয়ে দাও। আমরা দু থেকে তিন দিনের মধ্যে সেম ডিসকাউন্টে যারা যারা নিতে ইচ্ছুক বন্ধু, তাদের ক্ষেত্রে আবারও বলছি, যারা যারা নিতে ইচ্ছুক তারা দু থেকে তিন দিনের মধ্যে এই সেম ডিসকাউন্টে বাড়িতে বসে এই বইটি তোমরা সংগ্রহ করতে পারবে। হ্যাঁ বন্ধু, এইটা শুধুমাত্র এই সার্ভিসটা দিচ্ছে BoiBari ডট ইন।